তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টিবি টাওয়ার রাজত্ব করে। তো এখানে এসে আগে টিভি টাওয়ারে ল্যান্ডিং করবেন। তো এখানে ল্যান্ডিং করে প্রথম কাম হবে আপনাকে একটা গান খোঁজা। তো নেবে এখানে ডবল ভেক্টর পেয়ে গেছি। তো সামনে একটা এই সাইডে এনিমি আছে, এটাকে মারতে হবে। তো এই সামনে দিয়ে না যে এই সাইডে দিয়ে ঘুরে যে লাফিয়ে এসে ড্যামেজ দেওয়ার চেষ্টা করব, কিন্তু হেড দিয়ে আমারে একদম আকাশে পাঠিয়ে দিয়েছে। তো এখান থেকে আবারও 5 সেকেন্ড পর আবারও নামিয়ে দিয়েছে আমারে। এবার নেবে এখান থেকে মূলত কাম হবে আমাদের এখান থেকে আবার নামা। তো এখানে একটা এনিমি আছে, এখানে ড্যামেজ দিতে যাবেন, তো দেখবেন আপনি মারা গেছেন। তো এখানে আবার তো এখানে মানে আমাদের ভুল কিছু ছিল জানেন বন্ধুরা, উপর থেকে নামাই আমাদের ভুল ছিল। তো এখানে আবারও চলে আসবেন টিভি টাওয়ারে, নেবে প্রথমে গান খুঁজে নেবেন। তো এখানে একটাই P90 পেয়ে গেছি, দুইটা। তো এখান থেকে যেতে হবে এবার ভিতরের দিকে। ভিতরে গিয়ে ডবল ভেক্টর পেয়েছি, ডবল ভেক্টর দুইটা নিয়ে নেব। তো এখান থেকে আবারও বাইরে যেয়ে এনিমি খুঁজতে হবে। তো সামনে একটা, এখানে মনে হচ্ছে একটা এনিমি আছে উপরে। তো উপরে যে গিয়ে দেখে একটা এনিমি আছে নাকি। তো উপরে এনিমি নেই, নিচে এনিমি আছে। তো নেবে এটাকে হালকা করে ড্যামেজ, হালকা করে ড্যামেজ দিবেন। তো উপরে একটা এনিমি ছিল, এখানে একটা গোলি মেরে নেবেন, দিয়ে এদিকে নিচে এসে একটাকে মেরে দেবেন। তো ঠিক আছে বন্ধুরা, তো এখান থেকে আবার মেডি মেরে নেবেন। একটা মেডি মারার পরে উপরের দিকে যাবেন, কারণ উপরে একটা এনিমি আছে। তো এদিকে এর ভিতর ঘরের ভিতরে একটা এনিমি আছে, এখান থেকে আস্তে করে ড্যামেজ দিয়ে এটাকে ক্লিয়ার করে দেবেন। তো ঠিক আছে বন্ধুরা, তো এখান থেকে ক্লিয়ার করে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে এখান থেকে ল্যাব দিয়ে দেখবেন আপনি মারা গেছেন। তো এখান থেকে আবারও টিভি টাওয়ারে চলে আসবেন। চলে এসে নিচে নেবে একটা গান পাবেন হাতে। আমার ফেভারিট গানটা পেয়ে গেছি হাতে। তো ফেভারিট গানের নাম কি তাও জানি না আমি। তো এখান থেকে এসে উপরে একটা এনিমি আছে, একে হালকা করে ড্যামেজ দিবেন। তো এটা ওইদিকে চলে গেছে, আর ড্যামেজ দেবো না এটাকে। তো ভিতরে যাব, ভিতরে একটা থমথমও পেয়ে গেছি, এই থমথমটা নিয়ে নেবেন। এখানে স্কেল আছে, স্কেলটা নিয়ে নেবেন। নিয়ে মূলত এবার আমাদের উপরে যেতে হবে। উপরে গিয়ে এই সামনে একটা এনিমি আছে, এটাকে দূর থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে হবে। তো দূর থেকে ড্যামেজ দিয়ে এটাকে ক্লিয়ার করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তো এভাবেই মূলত দূর থেকে ড্যামেজ দিয়ে এনিমি মারতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো এখানে নেবে দেখবেন একটা এনিমি আছে, এটাকে পিছনের সাইড থেকে ড্যামেজ দিয়ে মারবেন। তো এটাও ক্লিয়ার হয়ে গেছে, সমস্যা নাই। এখানে হালকা পাতলা একটু লুট করবো, লুট করে অন্যদিকে যাব। তো এখান থেকে এসে দেখবেন এখানে এনিমি, এখান থেকে।
থেকে একটু ড্যামেজ দিয়ে নেবেন।
Triple kill.
তো 2 থেকে ড্যামেজ দিয়ে এটাকে ক্লিয়ার করে দিচ্ছি, সমস্যা নাই। এর মূলত কাম হবে আপনার হাতের থেকে কোদালটা ফেলা, কোদালটা ফেলে দিয়েছি, সমস্যা নাই। তো এখানে একটা এনিমি আছে ঘরের এই পাশে, তো এখানে যে এটাকে ড্যামেজ দিয়ে এটাকে ক্লিয়ার করে দিবেন এখান থেকে।
Quadra kill.
তো এখান থেকে হালকা পাতলা একটু লুট করবেন, লুট করে সামনে একটা এনিমি আছে, এটাকে দূর থেকে ড্যামেজ দেবেন, ড্যামেজ দিয়ে এটাকে ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে বন্ধুরা।
Dominating.
তো এটা ক্লিয়ার হয়ে গেছে। মূলত একটা গাড়ির সাউন্ড পাওয়া যাচ্ছে, গাড়িটার এনিমি সাইডের দিকে আছে, সাইডের দিকে যাওয়া লাগবে এখন। তো এখানে এসে আমার ফায়ার দিয়ে দিয়েছে গাড়িটার এনিমি এসে। তো এখানে একটা গোলো মারছে, এখানে হালকা করে একটা মেডি মেরে নিতে হবে, মেডি মেরে ওইটাকে ফায়ার দিতে হবে। তো এখানে হালকা করে মেডি মেরলাম, তো সামনে এনিমি একটা, এটাকে হালকা করে ফায়ার দিতে হবে, হালকা করে ফায়ার দিতে হবে। তো এখান থেকে আবার কভারে চলে যেতে হবে, না এটাকে আমার মেরে দিবে। মূলত যখন গোলার পিছন থেকে বের হবে তখন আমি মারবো, আগে মারবো না। ও ক্যারেক্টার আছে, এখান থেকে হালকা করে ড্যামেজ দিতে হবে। আবারও গ্লোবাল মারছে, তো মূলত গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো আমিও মূলত ওর পিছনে আর যাবো না। তো এই সাইড দিয়ে এদিকে যেয়ে দেখি এনিমি আছে নাকি। তো সামনে একটা এনিমি আছে, এটার মনে হয় নেট নাই, খুবই ফায়ার দিয়েছে, এটাকে ক্লিয়ার করে দিলাম, সমস্যা নাই।
Unstoppable.
তো মূলত এইভাবে টিবি টাওয়ারে রাজত্ব করবেন, ঠিক আছে বন্ধুরা।